পথসভার জন্য মাইক লাগানোকে কেন্দ্র করে জয়নগর লোকসভার কুলতলিতে তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষ। আহত হন উভয় পক্ষের দুই কর্মী। এই ঘটনায় দুই বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে কুলতলি থানার পুলিশ। গতকাল জয়নগর লোকসভার প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে পথসভার জন্য বিজেপি কর্মী জগদীশ সর্দারের বাড়ির সামনে মাইক লাগায় তৃণমূল। বিজেপি কর্মী বাধা দেওয়ায় মারপিট বেঁধে যায়। পথসভার জন্য মাইক লাগানোকে কেন্দ্র করে জয়নগর লোকসভার কুলতলিতে তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষের ঘটনা। আহত হন উভয় পক্ষের দুই কর্মী। এই ঘটনায় দুই বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে কুলতলি থানার পুলিশ।
বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডার গাড়িতে হামলা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডার গাড়িতে হামলা। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে বিজেপির মুখপাত্রর গাড়িতে হামলা। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ বিজেপি। এ বিষয়ে বিস্তারিত জানবো, কথা বলে নেবো আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর সঙ্গে। বিটন, বিস্তারিত জানাও।
দেখো সুচিস্মিতা, তোমাকে জানিয়ে রাখি যে গতকাল দলীয় কর্মসূচি ছিল চণ্ডীপুর বিধানসভা এলাকায় এই শঙ্কুদেব পান্ডা বিজেপি নেতা, তিনি যখন দলীয় কর্মসূচি সেরে তিনি যখন এই চণ্ডীপুরে যেখানে বিজেপির পার্টি অফিস রয়েছে, বিধানসভার কার্যালয় রয়েছে, সেখানে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করছিলেন, তখন রাত্রি প্রায় পৌনে বারোটা নাগাদ। ঠিক সেই সময় অভিযোগ যে এবং তার যারা নিরাপত্তা রক্ষীরা ছিল তারা ভেতরে একটি জায়গাতে তারা খাওয়া দাওয়া করছিলেন এবং শঙ্কুদেব পণ্ডার গাড়িটি কিন্তু পার্টি অফিসের সামনেই সেখানে দাঁড় করানো ছিল। অভিযোগ সেই সময় একটি বাইকে করে তিনজন আসে এবং অতর্কিতে তার গাড়ির উপরে হামলা চালানো হয় এবং সেই সময় আওয়াজ পেয়ে নিরাপত্তা রক্ষীরা ছুটে এসে একজনকে ধরতে পারলো, বাকি দুজন তারা পালিয়ে যায়। এরপরে কিন্তু শঙ্কুদেব পণ্ডা তিনি যেটা অভিযোগ করছেন যে এই গাড়ির উপর হামলা চালিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই, পরিকল্পনা করেই তার গাড়ির উপরে হামলা চালানো হয়েছে। চণ্ডীপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়, চণ্ডীপুর থানার পুলিশ এসে কিন্তু ওই যুবককে সেখান থেকে তারা আটক করে নিয়ে যায়। তৃণমূলের বিপক্ষে এই অভিযোগ করা হলো, তৃণমূলের পক্ষ থেকে কিন্তু সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে। সুচিস্মিতা।
বিটন, তুমি আমাদের সঙ্গে থাকো। বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডার গাড়িতে হামলা, পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে বিজেপির মুখপাত্রর গাড়িতে হামলা, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ বিজেপি।
সরাসরি উদ্দেশ্য ছিল মেরে ফেলার লক্ষ্য ছিল, প্ল্যান্ট ফুললি অপারেটেড হচ্ছে। পুলিশকে জানিয়েছে, পুলিশ দর্শকের মতো দেখছে, এখনো পর্যন্ত কোনো অ্যাকশন হয়নি। আমরা সিরিয়াসলি বলছি, যদি এটা সিরিয়াসলি টেকেন ওভার না হয় তাহলে আমরা ইলেকশন কমিশনের যে লেভেল পর্যন্ত যাওয়ার যাব। আমাদেরকে চমকে ধমকে আক্রমণ করে কোনোদিন রোখা যায়নি, রোখা যাবে না।